রবীন্দ্রনাথ ঠাকুর এই নামটি শোনেনি এমন মানুষ বাংলায় খুঁজে পাওয়া যাবে না। বাংলা সাহিত্যে শ্রেষ্ঠ বলে যদি কেউ থাকে তা তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি উনিশশো পনেরোটি গান ও পঁচানব্বইটি ছোট গল্প লিখেছিলেন, যেগুলি গীতবিতান ও গল্পগুচ্ছে প্রকাশিত হয়েছিল। তাছাড়া তার রচিত আমার সোনার বাংলা ও জনগণ মন অধিনায়ক জয় হে বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীত। তিনি শুধু একজন গল্পকার ছিলেন না, সেই সঙ্গে ছিলেন একজন ঔপন্যাসিক, নাট্যকার, চিত্রকর ও প্রাবন্ধিক। রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, ছত্রিশটি প্রবন্ধ প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় সাতই মে আঠেরোশো একষট্টি সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা ছিলেন সারদা দেবী। তিনি ছিলেন পিতামাতার চোদ্দতম সন্তান। রবীন্দ্রনাথের চোদ্দতম বয়সেই তার মাতৃবিয়োগ হয়। রবীন্দ্রনাথ ঠাকুর স্কুলের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে পড়াশোনা করাকে মন থেকে মেনে নিতে পারেননি। তিনি প্রকৃতির মাঝে বাড়িতে গৃহশিক্ষকের কাছে পড়াশোনা করেছিলেন। প্রকৃতিই ছিল তার কাছে প্রধান আকর্ষণীয় বিষয়। এরপর আঠেরোশো আটাত্তর সালে ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ড যান রবীন্দ্রনাথ ঠাকুর। ইংল্যান্ড থেকে দেশে ফেরার পর আঠেরোশো তিরাশি সালে নয়ই ডিসেম্বর বাইশ বছর বয়সে রবীন্দ্রনাথের বিবাহ হয়। স্ত্রীর নাম ছিল মৃণালিনী দেবী। তাদের পাঁচ সন্তান ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বাপেক্ষা সুপরিচিত গ্রন্থ হল গীতাঞ্জলি। এই গ্রন্থের জন্য সারা বিশ্বে তিনি বিশাল জনপ্রিয়তা পান। উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেছিলেন। উনিশশো পনেরো সালে তৎকালীন ব্রিটিশ সরকার কর্তৃক নাইট উপাধি লাভ করেন, কিন্তু উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য নাইট উপাধি ত্যাগ করেন। উনিশশো একুশ সালে তিনি বোলপুরের শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। উনিশশো চল্লিশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট অব লিটারেচার সম্মানে ভূষিত করেন। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট জোড়াসাঁকোর বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমাদের প্রিয় কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।